তো একটু মনোযোগ দিয়ে দেখেন ভাই, আজকে এই যে গার্মেন্টস শ্রমিকগুলো কেন রাস্তায় নামা হয়েছে একটু দেখেন। প্রায় 40,000 একটা গ্রুপের 40,000 গার্মেন্টস শ্রমিক আজ রাস্তায় নামছে। কেন নামছে? এই যে সরকার থেকে 9% বেতন বাড়ানোর যে ডিক্লেয়ারটা দিছে, এই ডিক্লেয়ারের মাধ্যমে আসলে যে বেতন 20,000-এর উপরে হয়ে গেছে, তাদেরকে কোম্পানি থেকে ছাঁটাই করতেছে। ছাঁটাই, এই ছাঁটাই যাতে না করা হয় এই জন্য আসলে এই গার্মেন্টস শ্রমিকগুলো আজ রাস্তায় নামছে। দেখছেন প্রায় 40,000 গার্মেন্টস শ্রমিক আজ রাস্তায় নামছে। কারণ একটাই, সেটা হইলো গার্মেন্টস শ্রমিক কেন ছাঁটাই করা হয়েছে, যাদের বেতন বেশি তাদেরকে।
দেখো বেতন বেশি একই বাইর করে দেবে, টাস টাস করে হালাই দিতে আছে উইকেট।
তারা কষ্ট করে ভাই তিলে তিলে করে একটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে 10টা, 15, 20টা এরকম কোম্পানি, একটার পর একটা কোম্পানি ফ্যাক্টরি বাড়াইতে আছে।
এবছর গেছে বছর হয়, গেছে বছর যে পরিমাণ লোক বাইর করছে
কাদের জন্য? সেটা হইলো একটা পুরান শ্রমিক তিলে তিলে তার সব কিছু, তার যৌবন, তার বয়স সব এইখানে শ্রম দিয়া সে খাটাইয়ে তার মাধ্যমে মালিক কোটি কোটি টাকা ইনকাম করছে। ইনকাম করে বড় বড় কোম্পানি সে বানাইছে, একটা তৈরি করছে, তাদেরকেই ছাঁটাই করে দিতে আছে। বাহ, আজব দেশ, আজব বাংলাদেশ আমাদের। এটা একটা আজব বাংলাদেশ। আমাদের শ্রমিকদের আসলে কোনো মূল্য নাই, মূল্যায়ন দেয় না। কেন দেয় না আমরা নিজেরাও জানি না। আসলে আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কেন আমাদের উপর অত্যাচার, নির্দ্বিধায় অবিচার করা হচ্ছে? একটা পুরান শ্রমিক কোথায় যাবে? একটা পুরান শ্রমিক আর হাইরেস 5টা বছর চাকরি করতে পারবে, সে তো তার যদি বাইর করে দেওয়া হয় তাহলে তো সে আর পরে যে আর এক জায়গায় চাকরিও পাইবে না, কারণ তার বয়স বেশি হয়ে গেছে। সেজন্য অবশ্যই সরকার থেকে বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন অবশ্যই লোক ছাঁটাই যাতে না করতে পারে কোনো গার্মেন্টস থেকে, অবশ্যই এই বিষয়ে আপনারা বসবেন, আলোচনা করবেন মালিকদের সাথে, যেন কোনো মালিক পুরান শ্রমিকের ছাঁটাই না করে।
পার্সোনাল লোক বাইরে নাই তো, বাইরে এলে ওই জায়গায় উঠে খাড়াইতে, ওইখানে ওই সিকিউরিটি গার্ডের ওইখানে উঠে খাড়াইতে, খাড়ায় নাই পার্সোনাল লোক একটা বাইরে নাই।
এই বিষয়ে অবশ্যই আমরা জোর আবেদন করছি যাতে আন্দোলন না করা লাগে, আমাদেরকে যেন কাজ বন্ধ না করে, আন্দোলন না করে, কোনো ভাঙচুর যাতে না হয়। কারণ এই যে সবার তো মাথা খারাপ, হ্যাঁ, সবার কোন সময় কি হয়ে যায় কেউ বলতে পারে না। তাই এই জন্য যাতে কোনো আন্দোলন না হয়, যাতে কোনো ভাঙচুর না হয়, নির্দ্বিধায় নির্বিচারে মালিকদেরকে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন অবশ্যই আপনারা মালিকদেরকে বোঝাবেন যাতে কর্মী।